নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার অন্যতম অন্যতম যে নৈতিক দিক ছিল সেটা হলো বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থাকে তিনি অবাধ সুষ্ঠু করেছিলেন, নিরপেক্ষ করেছিলেন। বিচার ব্যবস্থাকে তিনি এমনভাবে করেছিলেন যে যেখানে কোনো আত্মীয় স্বজনের কোনো ফেভার সেখানে কাজ করতো না। তিনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে রাষ্ট্র মদিনা রাষ্ট্র ক্ষমতা দেওয়ার পরে তিনি বলেন ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, সূরাতুল মায়েদা আটচল্লিশতম আয়াত। নবী, আপনার রাষ্ট্র গঠন হয়েছে, এখন আপনি মানুষের সামনে ফয়সালা করেন, বিচার ফয়সালা করবেন কি দিয়ে, কোন তন্ত্র আর কোন মন্ত্র দিয়ে করবেন? আমি আপনাকে বলে দিচ্ছি ফাহকুম বাইনাহুম, তাদের মাঝে বিচার ফয়সালা করবেন বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন এই কোরআনে সেই অনুযায়ী আপনি তাদেরকে বিচার ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, মক্কার কাফের মুশরিক সমাজপতি ধীপতি অর্থপতি বিত্তবান যারা আছে তাদের প্রতি দুর্বল হবেন না, তাদের মানসিকতার দিকে খেয়াল করবেন না, তাদের ক্ষমতার দিকে দেখবেন না, তাদের চেহারার দিকে তাকাবেন না, আপনার কারাবাত আত্মীয়তার সম্পর্কের দিকে তাকাবেন না। মা আম্মা জাআকা মিনাল হক, বিচার করবেন সত্য কোরআন, সত্য আল্লাহ, সত্য দিনে যা আছে সেই অনুযায়ী। সুবহানাল্লাহ। নবীজি তাই করেছিলেন। আর মৌলিক ফর্মুলা দিলেন, একটা পলিসি দিলেন, বিচার কাজ পরিচালিত হবে এখন একটা নিয়ম নীতির ভিত্তিতে, সেটা হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। সুনানে কুবরা ইমাম বাইহাকি নকল করেছেন এই হাদিসটি, হাদিস নাম্বার একুশ হাজার দুইশত এক। তিনি বললেন আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, এখন পর্যন্ত ইসলামিক রাষ্ট্রে মুসলিম সমাজে বিচার ফয়সালা হবে কোরআনকে সামনে রেখে ভার্ডিক্ট অনুযায়ী, আর বিবাদকারী দুইজন, একটা হলো বাদী আর বিবাদী, দুইজনের মাঝে ফয়সালা করা হবে একটা নীতির ভিত্তিতে। সেই নীতিটা হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। যিনি যে কোনো বিষয়ে কোনো দাবি করবেন তিনি প্রমাণ পেশ করবেন, আর যদি কেউ সেটাকে অবজ্ঞা করে অথবা ব্যতিক্রম বলে থাকে, বিবাদীর দায়িত্ব হলো সেটা কসম করবে সেখানে। এইভাবে করে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। ধরুন কেউ একজন এসে বিচার দিয়েছে, এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, এই জুলুম করেছে, এই সম্পদ নিয়ে গিয়েছে, জায়গা দখল করে ফেলেছে, এই গাছটা আমার ছিল সে নিয়ে গিয়েছে। যখন বিচার করা হতো তখন বাদী বিবাদী উভয়কে সামনে হাজির করা হতো। সুবহানাল্লাহ। বাদী বিবাদী উভয়কে সামনে হাজির করা হতো। এবার বাদীর কাছ থেকে শুনতেন কি সমস্যা, বিবাদীর কাছ থেকে শুনতেন কি সমস্যা, দুইজনের কাছ থেকে শুনে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তিনি ভার্ডিক্ট দিতেন। আমাদের সমাজে কি সেটা হয়? অজ্ঞাত মামলা, এক মামলায় এক হাজার, ওমা মারা গেছে হেও নাকি আসামি। আমাদের দেশে তো এটাই হয়, মারা গেছে সেও নাকি ওখান থেকে এসে ভোট দিয়ে যায়। অমুক জায়গা অমুক এলাকা সবাই ওইখানে মসজিদের ইমাম আছে, খতিব আছে, বেচারারা জীবনে মসজিদ থেকে বাইরে না, কারণ ওনাদেরকে মসজিদ ঘর কোনো করে রাখা হয়েছে। আপনারা মসজিদে থাকবেন, বাইরে আসার দরকার নাই। রাজনীতি, অর্থনীতি, সমরনীতি সব আমাদের, আপনারা শুধু তসবি নীতি করবেন। তো বেচারারা মসজিদের ভিতরে আছে, এরপর ওনাদেরকে বাইরে হতে দেয় না, কিন্তু ওনাদের নামেও মামলা। কেন? ঢালাও ভাবে মামলা, শত শত গ্রাম একসাথে মামলা সবার নামে। এই এখানে অপরাধী কে অপরাধী কে নিরপরাধী এটাও তো জানা নাই। মামলা তো দিছে দিছে, ওই বিবাদীর কথা আর শুনে নাই, বাদীর কথা শুনেই গ্রেপ্তার করে নিয়ে গেছে। আর এরপরে নিয়ে তোমার যেই ঘর তৈরি করা হয়েছে আয়না ঘর, সে আয়না ঘরের ভিতরে ঢুকাই দিস. আছে না এরকম? ঘটেছে কি ঘটে নাই? এটা কি জন্য? এই জন্য এটা কিয়ামতের আলামত। কেন মারা হয়েছে, কেন শহীদ করা হয়েছে সে নিজেও জানে, যে মারছে সেও জানে না, অর্থাৎ যে ধরছে গিয়ে কেন ধরছে এটাও জানে না, আর কেন মরছে সে সেটাও জানে না। এটা হলো কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত হইলো মৃত্যু, কিয়ামতের আগে এমন অবস্থা হবে যে মারছে একজনের হে নিজেও জানে না কেন মারছে, আর যে মরে গেছে ও নিজেও জানে না কেন মারছে, কোনো কারণ নাই। এই ঘটনায় তো ঘটেছে, বর্তমানে তেমনটাই চলেছিল। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারিক ব্যবস্থা এমন ছিল স্বচ্ছ। খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এসে তো এক সময় কোনো বছর দুই বছর গুজারে গেছে, আবু উবাইদা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনারা এসে বললেন, আমিরুল মুমিনিন, এখন আর কি বলা হয় বিচার কাজের দরকার নাই, বসায় বসায় আর কত বেতন খাবো। কারণ কি হয়েছে? কারণ হলো আমরা দুই বছর ধরে এই দায়িত্বে আছি, বিচার ফয়সালার কাজে আমাদেরকে নিয়োগ দিয়েছেন, একটা একটা পর্যন্ত একটা সিঙ্গেল অভিযোগও কেউ কারো বিরুদ্ধে করে নাই। সুবহানাল্লাহ। কারণ কোন ইখওয়ানা, তোমরা ভাই ভাই, তারা ভাই ভাই হয়ে গিয়েছিল। আপনার ভাই যদি ঘরে কোনো সমস্যা করে, আপনার সাথে যদি মনোমালিন্য হয়, আপনি কি ইয়াতে যান, থানায় গিয়ে কি জিডি করেন নাকি যে আমার ভাইয়ের সাথে আমার এই ঝগড়া বিবাদ হয়েছে, মামলা করে দিয়ে গেলাম, ওরা ধরে নিয়ে অ্যারেস্ট করেন, এটা করেন নাকি? ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ঝামেলা হতেই পারে, কোরআন বলছে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা মিটিয়ে দাও। ঘরে যেমনি ভাবে আপনার ভাই পাঁচটা ভাইয়ের মধ্যে মিলে না, মতের অমিল হয়ে থাকে, সেখানে সমাধান হয়ে যায়, সন্ধি হয়ে যায়, সুন্দরভাবে সমাধান হয়, ওই আইনের কাছে যায় না। ঠিক তেমনি ভাবে মদিনা রাষ্ট্র এমন একটা রাষ্ট্র তৈরি হয়েছিল, আল্লাহ রসুল তৈরি করেছিলেন, আখা বাইনাহুম, একে অন্যের মাঝে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। এমনও তো হয়েছে, স্ত্রী ছিল চারটা, কোন দুইটাকে ভালো লাগে বলেন, আমি তালাক দিচ্ছি, এরপর আপনি বিয়ে করেন।
আমার এই সম্পদ আছে, অর্ধেক আপনাকে দিয়ে দিলাম, অর্ধেক আপনি নেন। আনসার সাহাবীরা মুহাজিরদেরকে এরকম অফার করলেন। ভ্রাতৃত্বের বন্ধনে যখন আবদ্ধ হয়ে গেলেন, ভাইয়ে ভাইয়ে যখন কোনোদিন কোনো কারণে মনোমালিন্য হয়েছে, এটা বিচারালয় পর্যন্ত, কাঠগড়ায় পর্যন্ত যায় নাই, ঘরের ভিতরে এটা সমাধান করে ফেলেছে। আর আমরা তো এমন হয়েছে এখন যে অবস্থা, সেই তন্ত্র মন্ত্রের ফাঁদে পড়ে আমাদের, আমরা আমাদের বাপের বিরুদ্ধেও মামলা করছি, ভাইয়ের বিরুদ্ধেও মামলা করছি, স্ত্রীর বিরুদ্ধেও মামলা করছি, স্ত্রীর স্বামীর বিরুদ্ধে পর্যন্ত মামলা করছে। আছে না এরকম? কত নেতা এমপিকে আমরা দেখছি স্ত্রী তার বিরুদ্ধে মামলা করছে। আল্লাহ হেফাজত করুন। নবীজি মদিনার রাষ্ট্র পরিচালনায় আরেকটি চরিত্র বা বৈশিষ্ট্য তিনি স্থাপন করেছেন, সাম্য এবং মানবতা। সাম্য এবং ভ্রাতৃত্ব মানবতা বন্ধনে সবাইকে আবদ্ধ করতে পেরেছিলেন। একতা বদ্ধ হতে মানুষকে সেই পথ তিনি বাতলিয়ে দিয়েছিলেন। সেখানে কোনো বৈষম্য ছিল না, বৈষম্য বিদূরিত করেছিলেন। বিদায় হজ্জের ভাষণে সেই কথা আমরা প্রায়শই বলে থাকি, লা ফাদলা লি আরাবিয়িন আলা আজামি ওয়ালা লি আজামিয়িন আলা আরবি। আজামি শব্দ, আজম শব্দটার মৌলিক অর্থ কি জানেন আপনারা? এই যে আল্লাহ রসুল বললেন লা ফাদলা লি আরাবিয়িন আলা আজামি, যারা আরবি আজমিদের উপরে কোনো শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লি আজামিয়িন আলা আরবি, যারা আজমি অনারবি, এটা আমরা বাংলা অর্থ করছি অনারবি, কিন্তু আরবরা এই আজম শব্দের অর্থ অনারব করতেন না, তারা মিন করতেন আজম শব্দের অর্থ হলো বোকা, নির্বাক, যে কথা বলতে পারে না, অর্থাৎ চার পায়া পশু। যে পশু কথা বলতে পারেন তাদেরকে আজম বলে। অর্থাৎ আরবরা, সম্ভ্রান্তরা অন্যদেরকে, অনারবদেরকে তারা চার পায়া পশুর মতো ট্রিট করত, তাই তাদের নাম দেয়া হয়েছিল আজম, আজমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে এই বৈষম্য কিভাবে দূর করলেন? তিনি বলেন লা ফাদলা লি আরাবিয়িন আলা আজামি, কোন আরবির আজমের উপরে কোনো শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লি আজামিয়িন আলা আরবি, কোন অনারবেরও আরবের উপরে কোনো শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লি আবিয়াদ আলা আসওয়াদ, কোন কালো চামড়াওয়ালা মানুষের উপরে ধলা ফর্সা চামড়ার কোনো শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লি আসওয়াদ আলা আবিয়াদ, কোন নিগ্রো কালো ব্যক্তিরও ফর্সা চামড়াওয়ালা ব্যক্তির উপর কোনো শ্রেষ্ঠতা নাই। ইল্লা বিত্তাকওয়া, শ্রেষ্ঠত্ব হবে কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে। আর তাকওয়ার মানদণ্ড নির্ধারণ করবেন কে? দুনিয়ার মানুষ নয়। এটা নির্ধারণ করবেন কে বড়, কে সম্মানিত, কে বেশি আল্লাহ তাআলার কাছে মনোনীত, এটা জানাবেন কে? আল্লাহ। তাকওয়া তো অন্তরে থাকে, আমরা তো অন্তর রিড করতে পারি না, এটা আল্লাহ ভালো জানেন। বাহ্যিক বেশভূষা দেখেই স্বাভাবিকভাবে বলা যায়, কিন্তু বাহ্যিক বেশভূষা মানুষকে অনেক সময় মিসগাইড করে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা আমরা জানি, এত বড় সুফি, এত বড় দরবেশ, দরবেশ করে তো আবার অন্যদিকে নিয়ে যাবেন। এত বড় সুফি, মানে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রসুলের পিছনে পড়তো, নিজে একামত দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ির চেয়ে নিজের পাগড়ি বড় ছিল, লম্বা জুব্বা পড়তো, সফেদ দাড়ি ছিল, লম্বা লম্বা দাড়ি ছিল। এত বড় দরবেশ সুফি ছিলেন, আসলে কি সে ইমানদার ছিল? তাহলে বাহ্যিক দেখে আপনি কি বলেন? তো মুনাফিকদের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। কিভাবে বুঝবেন আপনি? এই জন্য তাকওয়া যেহেতু অন্তরের বিষয়, অন্তর রিড করেন কে? বাইনা ইসবাইর রহমান, আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে হলো তাকওয়াটা, মানুষের অন্তর। ওয়াহুয়া ইউহাউযিলু কাইফা ইয়াশা, আল্লাহ যখন তখন চাইলে এটা পরিবর্তন করেন। এই জন্য তো আমরা সবসময় দোয়া করি কি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। অন্তরটা যেন স্থির থাকে, আল্লাহ অন্তর বক্র করবেন না, আমাদের অন্তরটা যেন স্থির থাকে, আপনার রহমত দরকার। বা'দা ইয হাদাইতানা, হেদায়েত দেওয়ার পর অন্তরটাকে আপনি পরিবর্তন করে দিবেন না। এই দোয়া আমরা করি। সাম্য মৈত্রী এবং বৈষম্য দূর করেছেন, সাম্য মৈত্রী স্থাপন করেছেন। তার অনন্য নজির হলো মক্কা যখন বিজয় হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত জলিল কদর সাহাবীরা ছিলেন, আজানের দায়িত্ব দিয়েছিলেন কাকে? কথা বলেন। কাবা ঘর মাত্র বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে, মক্কা বিজয় হয়েছে, নামাজের আজান দিয়েছেন কে? বিলাল ইবনে রাবাহ। তিনি কে? তার ইতিহাস কি? তিনি একজন কৃত দাস, কিনেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ্জিনি পোস্ট যেন তেন পোস্ট না। ইসলামিক রাষ্ট্র যদি হতো, ইসলামিক স্টেট যদি হতো, একজন মুয়াজ্জিনের মর্যাদা হতো মন্ত্রীর মতো। কেন ইমাজিন, মসজিদে নববীতে, মক্কার হারামে ইমামরা যখন নামাজ পড়তে আসে, দেখছেন তাকে কিভাবে কি বলা হয়, সিকিউরিটি ফোর্স দেওয়া হয়। যদি ইসলামিক স্টেট হতো, একজন মুয়াজ্জিন হতো মন্ত্রী পর্যাদা পর্যাদা মর্যাদার অধিকারী। তো সেই মুয়াজ্জিনকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন। এখন মুয়াজ্জিনকে দিয়ে আপনি সব কাজ করান, মনে যেন মুয়াজ্জিন আপনার নিয়োগকৃত গোলাম। এটা হয় না আমাদের দেশে? আমি প্রায়শই দেখি, প্রায়শই শুনি মুয়াজ্জিনদেরকে এরকম আচরণ আচরণ করে থাকেন। মক্কা বিজয়ের পরপরই এত বিশাল দায়িত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন কাকে? বিলাল ইবনে রাবাহকে। অথচ তিনি চামড়া কালো, কৃতদাস, আবু বকর কিনে তাকে আজাদ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওই যে বললেন লা লি আবিয়াদ আলা আসওয়াদ ওয়ালা লি আসওয়াদ আলা আবিয়াদ, বৈষম্য দূর করেছেন, সাদা কালোর কোনো ভেদাভেদ নাই। এই সাম্য, এই মৈত্রী এবং বৈষম্য তিনি সেখানে সমাজ থেকে দূর করেছিলেন, তার জায়গায় সাম্য মৈত্রী তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা যেটা বলছি, তার নেতৃত্বের অন্যতম গুণ ছিল নিজেকে খুব বড় দেখতেন না, তিনি ছোট করে দেখতেন, এবং তিনি তো দোয়াই করতেন সবসময়, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা, ওয়াজআলনি ফি আ'য়ুনিন নাসি কাবীরা। সুবহানাল্লাহ। কয়জনে পড়েন এই দোয়া? রাহমাতুল আলামিন, আট লক্ষ বর্গ মাইলের সেই শাসক, জান্নাতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শফিউল মুজনিবিন রাহমাতুল আলামিন, তিনি দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা। আল্লাহ আপনি আমাকে আমার নজরে খুব ছোট্ট মানুষ হিসেবে আপনি আমাকে ভাবতে দিন। ওয়াজআলনি ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের চোখে আমাকে বড় করুন। সুবহানাল্লাহ। আর আমরা হলো নিজের চোখে নিজে বড়, হামছুনিমান ডাঙ্গর নিস। নবীজি এমনটা করতেন না। বদরের যুদ্ধে যখন দেখা গেল যাবেন, দীর্ঘ পথ হেঁটে যাবেন, কিভাবে যাবেন? স্বল্প সংখ্যক উট আর ঘোড়ার ব্যবস্থা হয়েছিল। একটা উট ভাগে পড়েছিল তিনজনের আরোহণ করবার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, এরপরে হলেন গিয়ে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা এবং আবু লুবাবা। এই এই ঘটনা তাবাকাত ইবনে সাআদে নকল করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী ইবনে আবি তালেব এবং আবু লুবাবা, এই তিনজন বদরের যুদ্ধে যাবেন। বাহন পেয়েছেন একটা, একটা উট। তিনজন মানুষ এক উটে জায়গা হয় না। তো কাজ হলো কি, যাওয়ার সময় একজনের রশি ধরবেন, টেনে নিয়ে যাবেন, দুইজন উপরে থাকবেন, ওখান থেকে একজন নামবেন, আরেকজন উঠবেন, এভাবে করে দুইজন সবসময় উপরে থাকবে, একজন রশি টানবেন। সুবহানাল্লাহ। স্বাভাবিকভাবে মানুষ কয়জন? ইতিহাস বলছে এমন হয় নাই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রশি টানার পালা আসছে আর আল্লাহ রসুল নামেন নাই, অন্য দুইজন টেনেছেন, এমনটা হয় নাই। কোন ইতিহাস বলছে মদিনার রাষ্ট্রপতি বদর যুদ্ধের নেতৃত্ব দিতে যাচ্ছেন, তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগে যখন রশি টানার সময় আসছে, তিনি নিজে রশি টেনেছেন আর বাকি দুজনকে উপরে বসিয়ে রেখেছিলেন। আর আমাদের দেশে যদি ভিআইপি বের হয়, সিআইপি বের হয়, আধা ঘন্টা এক ঘন্টা রাস্তা ব্লক করে রাখে। আপনি এখানে চাইতেছেন আপনার সাম্য প্রতিষ্ঠা করতে, এখানে তো বৈষম্য। কিরে ভাই, আপনি কাজ আপনি করেন, আপনার কাজ রাষ্ট্র পরিচালনা করা, ওয়েল এন্ড গুড। তো যেই লোকটা ওই যে রিক্সা চালায়, কুলি মজুর, তারও তো একটা দায়িত্ব আছে, ওইটাকে আপনি ছোট করে দেখছেন নাকি? পৃথিবীর কোনো দেশে এই নজির নাই। আল্লাহ ভালো জানে আমাদের দেশে কেন এগুলা হয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাযিরিন, আমি আলোচনার ইতি টানবো। শেষের দিকে আমি একটি কথা বলতে চাই। রবিউল আউয়াল মাস এসছে, শুধুমাত্র মিলাদ মাহফিল করার জন্য এই মাসটাকে আপনারা নিবন্ধ করবেন না।
করলে করুন আপনারা, কিন্তু পাশাপাশি নবীজির সিরাত পড়ুন, সিরাতুর রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটা আপনি পড়ুন, সেটা অনুযায়ী আমল করার চেষ্টা করুন। আল্লাহ রসুলের লাইফ স্টাইলটা আপনি রিড করার চেষ্টা করুন, তাকে এক্সপ্লোর করার চেষ্টা করুন। যদি সত্যিকার অর্থে তাকে এক্সপ্লোর করতে চান, আপনাকে কোরআন এবং সুন্নাহর দিকে যেতে হবে। আপনি যদি কোরআন সঠিকভাবে পড়েন, সত্যি আপনি সঠিক পথের দিশা পাবেন। আমি আমার আলোচনা শেষের দিকে একটি গল্প বলতে চাই যে আপনারা লিও টলস্টয়ের নাম শুনেছেন। উনি রাশিয়ান বলা হয়ে থাকে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ উপন্যাসিক বলা হয় ওনাকে। উনিশশো দশ সালে তিনি ইন্তেকাল করেছেন। উনিশশো পাঁচ সালে একটা গ্রন্থ কিতাব লেখা হয়েছিল, the sayings of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঔপন্যাসিক বলা হয়ে থাকে তাকে। তারপরেও তার ইন্তেকালের সময় তারই সন্তান আলেকজান্ড্রা টলস্টয়, তার মেয়ে, তিনি বললেন, আমার আব্বা যখন ইন্তেকাল করলেন নিঃসঙ্গভাবে, আমি তখন তার সেক্রেটারি হিসেবে সাথে ছিলাম। তার মৃত্যুর পরে যখন তার কোটটা শরীর থেকে খোলা হলো, পকেটে হাত দিয়ে দেখি পকেটের ভেতরে একটা গ্রন্থ পাওয়া গেছে। সুবহানাল্লাহ কইবেন না? একটা বই, বই ওই বইটার হেডলাইন হলো the sayings of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের তাবৎ বিশ্বের অমুসলিমরা পর্যন্ত যার আইডিওলজি ফলো করতেন, যার নীতি নৈতিকতার কথাগুলি মানতেন, যার জীবনাদর্শ গ্রহণ করতেন, সেই নবীর উম্মত হওয়ার পরেও আমরা তার এই জীবনাদর্শ আমরা পড়ি না। আর এই সিরাতের মাসে অন্তত প্রত্যেকে দৃপ্ত শপথ নিন, অন্তত একটা সিরাতের গ্রন্থ আপনি পুরো তিরিশ দিনে পড়ে শেষ করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আর নবীজিকে পরিপূর্ণভাবে এক্সপ্লোর করতে হলে আপনাকে কোরআনের দিকে যেতে হবে। কোরআন কানা খুলুকুহু আল কোরআন, পরিপূর্ণ চরিত্রর রিফ্লেকশন কোরআনের ভিতরে। কোরআনে এমন একটা ভার্ডিক্ট নাই যে বিষয়ে আল্লাহ রসুল জানতেন না, আমল করতেন না। সুবহানাল্লাহ। আমি শেষ করছি ঘটনাটা দিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? তিনি বললেন, কানা খুলুকু আল কোরআন, তার চরিত্র ছিল জীবন্ত কোরআন। মার্কিন এক তরুণী, এটা আদ-যিকর ওয়াল ফালাহ নামক গ্রন্থ থেকে আমি কোট করে বলছি সংক্ষেপে বোঝানোর জন্য। মার্কিন এক তরুণী বাংলাদেশি এক ন্যাশনালের সাথে তার মেলামেশা ছিল, সম্পর্ক ছিল, রিলেশন, হারাম রিলেশন ছিল। দুই বছরের সম্পর্ক কন্টিনিউ করার পর ওই বাংলাদেশে এই ছেলে প্রস্তাব দিয়েছিল তোমাকে আমি বিয়ে করতে চাই। মার্কিন সেই যুবতী জানে না যে আসলে ইসলাম কি আর মুসলমান কি। তো এদের কিছু নিয়ম কানুন আছে। তিনি বললেন বাংলাদেশের ওই ন্যাশনাল, যেহেতু সেই ছেলেটা প্রেমিক ছেলেটা একটা সংরক্ষণশীল পরিবারের সন্তান বিধায় সে বলবো বলল যে তোমাকে মুসলমান হইতে হবে, বিয়ে করতে হলে কি করতে হবে, মুসলমান হইতে হবে। আর যিকর ওয়াল ফালাহ নামক কিতাবে সেই বিষয়ে লেখা হয়েছে। তখন সেই তরুণী বললেন ইসলাম কি তাহলে মুসলমান কি, কেন আমাকে মুসলিম হইতে হবে, ইসলামটা কি আমাকে একটু জানতে দাও, আমি আগে জানি। তো তিনি ইউসুফ আব্দুল্লাহর ইংরেজি ট্রান্সলেশন করা একটা কোরআনের অনুবাদ গ্রন্থ নিয়ে ওই মহিলাকে দিলেন, মার্কিন তরুণীকে দিলেন। দেওয়ার পরে সে মার্কিন তরুণী দুই মাস পর্যন্ত ওই যুবকের সাথে আর দেখা করে নাই। দেখা না করে দুই মাস দুই মাস পরে বাংলাদেশে সেই ন্যাশনালের চাপে পড়ে মহিলা এবার তার সাথে সাক্ষাৎ করলেন কোরআনটা হাতে নিয়ে, অনুবাদ গ্রন্থটা হাতে নিয়ে। বললেন হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মুসলমান হব। মার্কিন তরুণী বললেন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মুসলমান হব, এতে আমার মা বাবার সাথে আলোচনা করেছি, তারাও দ্বিমত করেন না, তারা অনুমতি দিয়েছেন। তবে দুঃখের বিষয় আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি কোরআন যখন পড়েছি আর তোমার জীবনের সাথে আমি মিলিয়ে দেখেছি, তোমার সাথে আমি দুই বছর চলেছি, কোরআনের চরিত্র আর তোমার চরিত্র এক না। আজকে পৃথিবীতে যত সমস্যা, এই সমস্যাগুলিকে যদি আপনি কোরআনের আয়নায় দেখেন, বিশ্বাস করেন কোরআন থেকে যদি সমাধান নেন, ইসলামিক স্টেট যদি আপনি বাস্তবায়ন করেন, পৃথিবীর বুকে কোনো সমস্যার সমস্যা থাকবে, সমাধান হয়ে যাবে। যে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছি, সেই বৈষম্য শুরুতেই শেষ হয়ে যাবে যদি আমরা কোরআন এবং সুন্নাহর কাছে আসি। উদাত্ত আহ্বান জানাচ্ছি, কোরআন পরিপূর্ণভাবে আত্মস্থ করুন, রপ্ত করুন, অনুধাবন করুন, বিয়ন্ড the explicit meaning আপনারা জানার চেষ্টা করুন। পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্টাডি করুন, এক্সপ্লোর করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সত্যিকারের বাংলাদেশের নাগরিক হওয়ার তৌফিক দান করুন, সত্যিকারের ইমানদার মুসলমান আল্লাহ রসুলের উম্মতি হওয়ার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।